Hello everyone, welcome to Nath Paribar. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। দেখে নাও আজ আমি কোন রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি চিংড়ি মাছের রেসিপি। আজ তৈরি করে দেখাচ্ছি গলদা চিংড়ির রেজালা। চিংড়ির রেজালা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি গলদা চিংড়ি। আর এই চিংড়িগুলো কিন্তু বাজার থেকে কেটে আনা হয়েছে, ইচ্ছে করলে তোমরা বাড়িতে নিজের হাতে কেটে নিতে পারো। চিংড়িগুলো আমি ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেব। নুন দিয়েই আমি চিংড়ি মাছটা ম্যারিনেট করব। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম হলুদ গুঁড়ো ইউজ করব না। নুন দিয়ে ভালো করে চিংড়ি মাছগুলো আমি মাখিয়ে রাখবো। আমি চিংড়ি মাছের এই খোসাগুলো ফেলিনি, কারণ তোমরা জানো চিংড়ি মাছ যদি ভাজা হয় তো চিংড়ি মাছ হয় কি বলতো, গুটিয়ে যায়। খোসা থাকলে একটু কম গুটিয়ে যাবে। চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে নুন মাখিয়ে নিয়ে আমি চার থেকে পাঁচ মিনিট রেখে দিচ্ছি। এই চার পাঁচ মিনিটের মধ্যে আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি, সেটা হলো আদা, রসুন আর কাঁচা লঙ্কার। আর পেঁয়াজ দেখতে পাচ্ছ, পেঁয়াজ আমি ফাইনলি চপড করে নেব। লাল রঙের কাঁচা লঙ্কা দুটো আমি পেস্ট করার সময় ইউজ করব না, এগুলো আমি রান্না করার সময় গোটাই দিয়ে দেব রান্নার মধ্যে। আর এখানে পেঁয়াজ রয়েছে দেড়টা মিডিয়াম সাইজের। কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি দিয়ে দেব টু টেবিল স্পুন সর্ষের তেল। ইচ্ছে করলে তোমরা এই সময় ওয়ান টেবিল স্পুন ঘি দিতে পারো। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছগুলো। আর তোমরা সবাই নিশ্চয়ই জানো যে চিংড়ি মাছ খুব বেশি কড়া করে ভাজতে হয় না, তাহলে কিন্তু কি হয় বলো তো, শক্ত হয়ে যায়। তো সেই কারণে চিংড়ি মাছগুলো আমি জাস্ট এপিট ওপিট করে তুলে নেব। দু পিঠটাই কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, দেখাই যাচ্ছে শ্যালো ফ্রাই হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো আমি তুলে নিচ্ছি। আর এবার আমি কড়াইতে দিয়ে দেব ফোড়ন। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি দুটো এলাচ ফাটিয়ে রেখেছি, এক টুকরো দারচিনি, কয়েকটা গোলমরিচ, রয়েছে লবঙ্গ আর জয়িত্রীর ফুল। নিতে হতো শুকনো লঙ্কা, তো আমি শুকনো লঙ্কাটা মিস করে গেছি, তোমরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিও। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, তার মানে ফোড়নটা ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফাইনলি চপড পেঁয়াজ। পেঁয়াজ জাস্ট এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে নেবার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর রসুনের পেস্ট।
আদা, কাঁচা লঙ্কা আর রসুনের পেস্ট দিয়ে পেঁয়াজটা খুব ভালো করে মিক্সড আপ করে নেব আর দুই থেকে তিন মিনিট কষাতে থাকবো। এরই মধ্যে আমরা তৈরি করে নেব আরও একটা পেস্ট, সেটা হলো পোস্ত আর চারমগজ। ইচ্ছে করলে তোমরা পোস্ত আর চারমগজের পরিবর্তে কাজু বাদামও নিতে পারো। এদিকে মশলাটাও বেশ খানিকটা কষে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী নুন। নুন দিয়ে ভালোভাবে মিক্সড আপ করে নিচ্ছি। নুন দিয়ে খুব ভালোভাবে মিক্সড আপ করে নেবার পরে আমি এর মধ্যে দিয়ে দেব টক দই। এখানে টক দইটা আমি চামচের সাহায্যে একটু মিক্সড করে নিচ্ছি। খুব ভালো করে টক দইটা ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম কড়াইতে, একটু মিক্সড আপ করে নিলাম। জাস্ট দু মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী চিনি। তবে এটা অপশনাল, ইচ্ছে করলে তোমরা দিতে পারো, নাও দিতে পারো। চিনি দিয়ে আরও দু মিনিট মতো নাড়াচাড়া করে নেব যতক্ষণ পর্যন্ত না চিনিটা মেল্ট হচ্ছে। চিনিটা মেল্ট হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম পোস্ত আর চার মগজের পেস্ট, আর বাটি ধুয়ে জলটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী নুন। ভালো করে মিক্সড আপ করে নেব। ভালো করে মিক্সড আপ করে নেবার পরে আমি দু মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দু মিনিট পরে ঢাকনাটা খুলছি, দেখতেই পাচ্ছ তেল কিন্তু অনেকটাই বেরিয়ে এসছে, তার মানে মশলাটা কিন্তু সম্পূর্ণ কষে গেছে। আমি এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুটো লাল কাঁচা লঙ্কা, তাহলে দেখতে ভালো লাগবে। দিচ্ছি রুম টেম্পারেচার রাখা দুধ। এবার খুব ভালোভাবে মিক্সড আপ করে নিতে হবে। দিয়ে দেব ঘি ওয়ান টেবিল স্পুন আর দেব গরম মশলার গুঁড়ো ওয়ান ফোর্থ টিস্পুন। সব কিছু খুব ভালোভাবে মিক্সড আপ করে নেব। এবার দেব রোজ ওয়াটার, দেব কেওড়া ওয়াটার। রোজ ওয়াটার আর কেওড়া ওয়াটার দিয়ে খুব ভালোভাবে মিক্সড আপ করে নেব। আর এরই সাথে তৈরি হয়ে গেল আজকের গলদা চিংড়ির রেজালা। এখন দু মিনিটের জন্য ঢেকে দিচ্ছি।
দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ এইরকম হয়েছে।
দেখতেই পাচ্ছ একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দিয়েছি চিংড়ির রেজালা। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকের ভিডিওটা সবারই ভালো লেগেছে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা।